সম্পূর্ণ স্টক ফাঁকা করা অফার আজকের এই ভিডিওতে সাতশো আটশো টাকার three piece মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছি। ইসলাম যে সকল আপুরা অনলাইনে নতুনভাবে ব্যবসা শুরু করতে চান এই ভিডিও দেখে আপনারা three piece সংগ্রহ করতে পারেন।
টাকা।
কারণ ঢাকার ইসলামপুর বাংলাদেশের তথা ঢাকার সব থেকে পুরানো একটি কাপড়ের পাইকারি মার্কেট। গস কাপড়, three piece, sari, lungi, bedsheet, three piece সহ বিভিন্ন ধরনের কাপড়ের আইটেমের সর্ববৃহৎ একটি মার্কেট। বিশেষ করে পাইকারি মার্কেট হিসেবেই এই মার্কেটটি সুপরিচিত। ব্রিটিশ আমল থেকে এই ঢাকার ইসলামপুরের এই কাপড়ের পাইকারি মার্কেটটি খ্যাতি অর্জন করেছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় মূলত এই পাইকারি মার্কেট থেকেই কাপড় পাইকারি যায়। তারই ধারাবাহিকতা ধরে আজ আমি চলে এসেছি ঢাকার ইসলামপুরের বৃহত্তম একটি পাইকারি মার্কেট আইটিসি টাওয়ার। এই আইটিসি টাওয়ার মূলত এখানকার এমন একটি পাইকারি মার্কেট যেখানে শাড়ি, লুঙ্গি, three piece, গস কাপড় সবই পাবেন।
থ্রি পিসের কারখানা।
এই মুহূর্তে আমি রয়েছি নিউরোজিনা টেক্সটাইল নামে একটি থ্রি পিসের বৃহত্তম একটি পাইকারি শোরুম। আইটিসি টাওয়ারের পঞ্চম তলায় মূলত তাদের এই বিশাল শোরুম। তারা মূলত নিজস্ব কারখানায় three piece তৈরি করে বিধায় এত কম দামে three piece পাইকারি বিক্রি করতে পারে। যেহেতু তারা three piece প্রস্তুতকারক এবং সারা বাংলাদেশে পাইকারি দেয়। প্রিয় দর্শক, এরূপ নতুন নতুন সন্ধান পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন।
সমরজ ভাই, এটা হচ্ছে আমাদের কম্পিউটারের ফ্যাক্টরি, ঠিক আছে? এখান থেকে মাল রেডি হয়ে আমাদের ইসলামপুরে যায়, আর ইসলামপুরে যাওয়ার পরেই কাটিং হয়, কাটিং হয়েই পরে বেচার আর কি একটা উপযুক্ত হয় আর কি।
আচ্ছা, মানে যত এমব্রয়ডারি ডিজাইন এগুলো এখানেই হয়।
হ্যাঁ, যত এমব্রয়ডারি ডিজাইন আছে এগুলি সব এখান থেকেই প্রোডাকশন হয়ে ইসলামপুরে যায়।
আর এখন নতুন কতগুলো ডিজাইনের কাজ চলতেছে?
ভাই নতুন অনেক ডিজাইন হইতাছে, প্রায় চল্লিশ পঞ্চাশটা ডিজাইন তো অলরেডি ওনারে দেওয়া আছে, মাল হইতাছে, এগুলি ইসলামপুরে যাইতাছে। মানে দেখেন আমাদের যে ফ্যাক্টরিতে কাজগুলি হইছে এগুলি কিন্তু এখন এই যে ফ্যাক্টরি থেকে আসার পরে শিলি টিলি হইছে, এগুলি কিন্তু এখন সেটিং হইব। এই যে এখানে যেরকম এই ডিজাইনটা সেটিং হইতাছে, এগুলি কারখানার থেকে আসার পরে।
আচ্ছা,
আস্তে আস্তে বের হইতেছে, আস্তে আস্তে বের হইতেছে। তাহলে আমাদের বর্তমানে সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে, সব থেকে কম রেঞ্জের মধ্যে আছে বম্বে কালামকারি অফার প্রাইসে। তাও আজকে সব অফার প্রাইসে। এটা রেগুলার প্রাইস পাঁচশো তিরিশ টাকা, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন চারশো আশি টাকা। দেখেন বম্বে কালামকারি ভাই, হ্যাঁ এই বম্বে কালামকারি অনেকজনের জমজম ওড়নাটা দেখেন, পাঁচ হাতে নামাজি ওড়না এবং হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি হবে।
এটা হচ্ছে বোম্বে কালাই,
এই যে এগুলো প্রত্যেকটা প্রতিদিন প্রতিদিন এগুলা ডিজাইন নামতেই থাকে, প্রত্যেকটা দিন এগুলা ডিজাইন নামতেই থাকেন। দেখেন এটা আরেকটা মাথা নষ্ট করার মতো design, online viral design, just ডিজাইনটা দেখার মতো। ওড়নাটা পাঁচ হাতি নামাজি ওড়না হবে।
ওনা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হ্যাঁ ওড়না প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না। এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট ভাই, এই যে আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখেন, অনলাইন ভাইরাল প্রোডাক্ট, দেখার মতো, দেখার মতো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট ভাই পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকার মধ্যে। দেখেন মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট এবং ওড়নাটা দেখেন পাঁচ হাতি নামাজি ওড়না, মাশাআল্লাহ দেখছেন, দেখার মতো, জাস্ট দেখার মতো।
ওকে, প্রত্যেকটা ওড়না হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হ্যাঁ এগুলোর মধ্যে ভাই আমাদের হিউজ পরিমাণে এখানে প্রোডাক্ট রাখা আছে।
ওকে,
জাস্ট এত প্রোডাক্ট আর খুলে খুলে দেখানো পসিবল না, জাস্ট দু একটা করে আমি খুলে দেখাই দিতেছি।
আচ্ছা,
আর আরও বেশি যদি দেখতে মন চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবে, আমরা সব ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো। ভাই এই যে এই একটা প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা আমাদের তিনবার করতে হয়েছে, তিনবার কাস্টমার ডিমান্ডে।
ওকে, মানে এত চাহিদা।
এত পরিমাণ ডিমান্ড, এটা তিনবার করতে হয়েছে। দেখেন ফেব্রিকটা জাস্ট মাশাআল্লাহ দেখার মতো একটা কোয়ালিটি। এই প্রোডাক্ট ভাই প্রথমে প্রাইস ছিল সাতশো টাকা, তারপর ছয়শো আশি টাকা, ছয়শো বিশ টাকা। তো এখন এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একবারে, হ্যাঁ একবারে সীমিত দামে।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
কারণ ভাই এটা তিনবার করা হয়েছে এই প্রোডাক্টটা কাস্টমারের ডিমান্ডের কারণে, তাই এই চিন্তা করছি এবার আমাদের খরচ কম হয়েছে, তাই এটার ভিতরে একবারে কমায় এটার ভিতরে ডিসকাউন্ট অফার। দেখেন উন্নাটা দেখেন, পাঁচ হাতে নামাজি উন্না, প্রত্যেকটা ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইন জাস্ট দেখার মতো মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এগুলো প্রাইস কত রাখছেন? পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা জমজম সিগারেট বলে দেবেন, জমজম সিগারেট পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন ওন্নাটা দেখেন, পাঁচ হাতে নামাজি ওন্না, হ্যাঁ জমজম সিগারেট।
জমজম সিগারেট।
আর মালহার লাক্সারি বলেও বিক্রি করতেছে, বাট যেটা অরিজিনাল নেম সেটাই পাবেন। দেখেন ফ্রি সাইজ বডি, এই সকল প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট দেখার মতো ওন্নাটা দেখেন ভাই, জাস্ট ওন্নাটা দেখেন, মাথা নষ্ট করার মতো একটা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো পাঁচ হাতে নামাজি ওন্না।
ওকে,
এরকম হিউজ পরিমাণ প্রোডাক্ট ভাই, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে। আসলে এত প্রোডাক্ট খুলে খুলে দেখাবো একটা ডিজাইনে, তাহলে মানে দিন শেষ হয়ে যাবে, প্রোডাক্ট শেষ হবে না।
আচ্ছা।
এগুলোর মধ্যে আরেকটু আপডেট কোয়ালিটি, এটা একটু হাই হাই প্রাইসের প্রোডাক্ট, এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার আশি টাকা।
আচ্ছা,
আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা না ভাই, নয়শো টাকায়, নয়শো টাকা।
নয়শো টাকায়।
আজকে অনেকদিন পর একটা ভিডিও, ভিডিওর উপলক্ষে সব প্রোডাক্টে একশো থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইকারি রেঞ্জে।
ওকে,
দেখেন দেখার মতো, জাস্ট দেখার মতো মাশাআল্লাহ। দেখেন ফ্রি সাইজে জারা কটন, এবং হ্যাঁ জারা কটন।
জারা কটন।
দেখেন এটার ওড়নাটাও দেখেন, পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না হবে। ওনার মধ্যে ভাই একবারে জিরো সিকোয়েন্স, একবারে জিরো সিকোয়েন্স, যেটা ভারী সিকোয়েন্স ওটা সিকোয়েন্সের আর খুব সুরত, বাট এটা একবারে জিরো সিকোয়েন্স, এটা বোঝা যাবে না, বাট গ্লেজ করবে, যেটার মধ্যে সিকোয়েন্স করা।
আচ্ছা, ওকে, এই যে অসংখ্য ডিজাইন, এবং তো কালার গ্যারান্টি হবে তাই না?
এবং এটার বডিটাও দেখেন, এই যে আরও একটা ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন ভাই, এত ডিজাইন খুলে প্রত্যেকটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। প্রয়োজনে বানানোর আগে একটা কোনা ধুয়ে দেখে নেবে ভাই সকল প্রোডাক্ট, হ্যাঁ সকল প্রকারের গ্যারান্টি ভাই, সব রকমের গ্যারান্টি দিতেছি।
আচ্ছা, এগুলো জিরো সিকোয়েন্স আরি কাজ করা,
আপনারা জাস্ট ট্রাই করেন, আপনারা কেন ভয় পেতেছেন? ব্যবসা করবেন, আসেন ট্রাই করেন, সেল না হলে আপনি দশ পিস প্রোডাক্ট নিয়েছেন, পাঁচ পিস প্রোডাক্ট সেল হয়নি, তা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, এরকম সুযোগ দেওয়া আছে। তো ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ পাশে আমরা আসি ভাই, ব্যবসা শুরু করেন, পাশে আমরা আসি। দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না দেখবেন এবং বডিটা দেখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, হ্যাঁ একবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা বলে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একবারে জিরো সিকোয়েন্স।
মানে সুপার কোয়ালিটি।
আর অনেকজনে চায় এই জারা কটনের মধ্যে আরেকটা আছে আরি কাজ করা, ওইটা একবারে সিকোয়েন্স ছাড়া। দেখেন হ্যাঁ এটা মাত্র আসছে ভাই, প্রোডাক্টটা মাত্র আসছে, একবার দেখাই দিই, মানে মাত্র ফ্যাক্টরি থেকে আসছে, এখনই দেখা দেবো ভাই।
এটা আবার ফুললি আরি কাজ করা থাকবে। আচ্ছা, ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট, এবং এটা ওড়নাটার মধ্যে দেখেন কত সুন্দর ভারী কাজ করা, ওড়নাটার মধ্যে দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, এটাও ভাই নয়শো টাকা অফার প্রাইসে, এটাও নয়শো টাকা।
নয়শো টাকা।
এগুলা এগুলোর মধ্যে এই কাজ করার মধ্যে আমাদের আরও একবারে রানিং প্রোডাক্ট বর্তমানে যেটা যে প্রতিটা জায়গায় জায়গায় পাবেন কারিজমা। দেখেন এখানে পেটি পেটি মাল স্টক করা আছে, আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে, আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে।
আচ্ছা,
এরকম অনেক পরিমাণ প্রোডাক্ট আমাদের প্রতিনিয়ত আসতেই আছে। এই যে আরেকটা ভাই ডিজিটাল কারিজমা, যেটা লোন বডির মধ্যে অনেকজনে করছে বুটিক্সের মধ্যে, লোনের মধ্যে, এটা লোনের মধ্যে দেখেন সাইজটা দেখেন, যারা ফ্রি সাইজের কারিজমাগুলো পড়তে যায় তাদের জন্য এগুলা দেখেন মাশাআল্লাহ, জাস্ট দেখেন দেখার মতো একটা ডিজাইন। এই ডিজাইন ভাই এগুলা অফার প্রাইসে বর্তমানে ভাই অফার প্রাইস দিলে সাতশো পঞ্চাশের নিচে দিলে আমাদের অনেক একবারে ই হয়ে যায়, কিন্তু তাও আমরা এটাকে অফার প্রাইসে দিতে পারবো সাতশো টাকা লট, অফার প্রাইসে মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা।
ওন্নাটা দেখেন পাঁচ হাতে নামাজি ওন্না, প্রত্যেক ওন্না জাস্ট দেখার মতো, প্রত্যেকটা বডি প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো। তো জাস্ট ছোট ছোট করে কিছু কিছু প্রোডাক্ট দেখাইতেছি, জাস্ট দেখেন, ট্রাই করেন, আপনারা নিয়ে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। আসেন, আসে ভিজিট করেন, তাহলে কোয়ালিটিটা সব কিছু বুঝতে পারবেন যে এগুলো কিরকম কোয়ালিটি আমরা কী সব প্রাইসে দিতেছি। দেখেন ওন্নাটা দেখেন পাক্কা পাঁচ হাতে নামাজি ওন্না হবে। আর এই কারিজমার মধ্যে বর্তমানে সব থেকে ভাইরাল প্রোডাক্ট যেগুলা দেখেন, এই যে একবারে কারিজমার প্রিমিয়াম পাকিস্তানি কারিজমা, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, ওটার মাস্টার কপি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন গলা প্যানেল সব, হ্যাঁ গলা কাজ, প্যানেলের কাজ, কাজের ফিনিশিংগুলো দেখেন এবং মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট।
গলায় কাজ, প্যানেলে কাজ,
এই প্রোডাক্টও ভাই সব এখন বর্তমানে মাত্র সাতশো টাকা অফার, অফার প্রাইসে মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা। আচ্ছা।
ভাই দেখেন হিউজ পরিমাণে স্টকে আছে, যা যত পিস লাগবে ইনশাআল্লাহ দেওয়া যাবে। যে আরও একটা ডিজাইন দেখেন, আরও একটা ডিজাইন, হিট ডিজাইন আরও একটা দেখেন, জাস্ট দেখার মতো। প্রত্যেকটা প্রোডাক্ট গলা প্যানেল অ্যাটাচ কাজ।
আচ্ছা।
ভাই যেটা আলগা কাজ ওটার প্রাইস কম রাখতে পারবে, বাট যেটা অ্যাটাচ গলা ওটার প্রাইসটা একটু বেশি এবং কোয়ালিটি ফুল।
আচ্ছা,
ভাই কোয়ালিটি মেনটেন করলে ভাই ইনশাল্লাহ সবাই বুঝতে পারবে, আসুক ভিজিট করুক তাহলে বুঝতে পারবে যে কোয়ালিটি জিনিসটা কি। দেখেন এই ওড়নাটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই জাস্ট দেখার মতো এবং প্রত্যেকটা প্রোডাক্টের গলা অ্যাটাচ গলা দেখেন। এই যে আরেকটা ডিজাইন, এখানে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আসে। আসলে এত ডিজাইন যদি খুলে খুলে দেখায় তাহলে হবে না। এটা এগুলোর মধ্যে দেখেন আমাদের কি পরিমাণ প্রোডাক্ট আসছে, এগুলোর মধ্যে আমি দেখাই জাস্ট প্রতিনিয়ত bundle bundle product, just bundle bundle product এখানে রাখা আছে। এত প্রোডাক্ট যদি খুলে দেখায় ভাই দিন শেষ হয়ে যাবে, ভিডিও শেষ হবে না। দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ পরিমাণ ডিজাইন, এক একটা এক এক ডিজাইন, প্রত্যেকটা ব্যতিক্রম ডিজাইন, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের কম্পেয়ার না। আর তারপর এগুলোর মধ্যে আরেকটা প্রোডাক্ট হলো ভাই জমজম এ গ্রেড, যেটা ভাই সবাই চাহিদাপূর্ণ product, Zamzam A grade, Zamzam A grade. এটা আমাদের আগে রেগুলার প্রাইস ছিল ভাই সাতশো তিরিশ টাকা, এখন এটা অফার প্রাইসে দেওয়া যাবে মাত্র ছয়শো আশি টাকা ভাই, মাত্র ছয়শো আশি টাকায় জমজম এ গ্রেড, যেটা ভাই কোয়ালিটিটা জাস্ট ফ্যাব্রিকের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটিটা দেখেন জাস্ট দেখার মতো।
ভাই প্রোডাক্ট দেখে টাকা দিবেন, প্রোডাক্ট দেখে এসে যাচাই করে তারপর টাকা দিবেন, আগে ট্রাই করেন ভাই, নিয়ে ট্রাই করেন। দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট দেখার মতো মাশাআল্লাহ, পাঁচ হাতে নামার জন্য প্রত্যেকটা ওড়না ভাই, এবং বডির ফেব্রিক জাস্ট দেখার মতো বডির ফেব্রিক হবে। দেখেন এই কালারটাও দেখেন, একবার প্রত্যেকটা আপডেট ডিজাইন প্রতিনিয়ত প্রতিদিন ডিজাইন আসতেছে, এক এক ডিজাইন এক এক ডিজাইন ব্যতিক্রম, প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখার মতো। দেখেন আরেকটা একটা অসাধারণ ডিজাইন ভাই, আরেকটা অনলাইন ভাইরাল ডিজাইন দেখা দিতেছি। দেখেন মাত্র ছয়শো আশি টাকায় জমজম এ গ্রেড ভাই, এর থেকে কমে আর কি লাগে? যেগুলা সাতশো তিরিশ টাকা পাইকারিতে রেগুলার প্রাইস থাকে ওগুলাই ছয়শো আশি টাকা।
মানে একটাতেই দেড়শো টাকার মতন ডিসকাউন্ট।
এগুলো অবশ্যই ভাই দেখেন দেখার মতো, জাস্ট দেখার মতো ভাই। দেখেন এগুলো ভাই অন্য জায়গায় সাতশো আশি সাতশো পঞ্চাশ করে বিক্রি হইতেছে এক, মানে এগুলাই দেখেন জাস্ট ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতো।
আপনারা তৈরি করেন বিধায় কমে দিতে পারেন। হ্যাঁ,
জি ভাই আমরা মূলত প্রস্তুতকারক, সেই জন্য ভাই আমরা একবারে সীমিত লাভে প্রোডাক্ট দিতে পারি, একবারে সীমিত দামে হোলসেল প্রোডাক্ট দিতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের লাভ সীমিত হোক বাট সেলটা বেশি হোক, আমাদের কথা একটা, আমাদের লাভ সীমিত হোক সেলটা বেশি হোক ভাই। আর একটা ডিজাইন জাস্ট সেই ডিজাইনটা উঠাবো না, দেখেন নিচে থেকে ভালো লেগে যাবো। দেখেন ভাই একবারে ভাইরাল একটা ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন।
আচ্ছা।
আর বর্তমানে ভাই অনেকজন অনেক কাস্টমাররা বলতেছে ভাই সুতির মধ্যে কাজ করা প্রোডাক্ট, সুতির মধ্যে কাজ করা প্রোডাক্ট। দেখেন ভাই এখানে মানে দূরে থেকে ভালো লাগবে, ফোকাস লাগবে এইসব প্রোডাক্ট। এই যে বিপুল কাজ করা, সুতির মধ্যে কাজ করা বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই। দেখেন এখানে ক্যাটালগই জাস্ট দেখার মতো। আর যদি প্রোডাক্ট ভাই কয়েকটা খুলে দেখে মনে করেন কাস্টমারের মাথা নষ্ট হয়ে যাবে। এবং আপনারা ট্রাই করতে পারেন যে এই প্রোডাক্টগুলো সুতির মধ্যে প্রোডাক্ট এত কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন ভাই এই প্রোডাক্টটা দেখেন জাস্ট দেখার মতো, এবং কাজের ফিনিশিংটা দেখেন অল ওভার কাজ করা, হাতাও কাজ করা ভাই জাস্ট দেখার মতো। এবং দেখেন কাজের ফিনিশিংটা দেখেন ভাই, সিকোয়েন্সের ফিনিশ শরীরে বেচবে না, পুরো ফিনিশিংটা দেখেন ভাই, কাজের কোয়ালিটিটা দেখেন জাস্ট দেখার মতো। এবং ওড়নাটা, এটা ওড়নাটাও পাঁচ হাতে ওড়না, আবার অল ওভার কাজ করা, কাটার স্টাইলে কাটিং করতে পারবেন। দেখেন বাস দেখার মতো ভাই, এগুলো সেলারও কাজ করা হবে এই বিপুল প্রোডাক্টে, প্রত্যেকটা সেলারও ভাই নিচে কাজ করা হবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ভাই কোথায় কোথায় কাজ করা, মানে অল ওভার কাজ করে। দেখেন আর একটা ভাইরাল প্রোডাক্ট দেখেন জাস্ট দেখার মতো ভাই। দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, কাজের ফিনিশিং এবং কোয়ালিটিটা দেখেন জাস্ট দেখার মতো, অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট জাস্ট দেখার মতো। দেখেন ভাই যে
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।